Hi friends, happy rose day. আজকে তো রোজ ডে, তো আমাকে দেখো একজন এসে ফুলগুলো দিয়ে গেল। কি সুন্দর দেখো গোলাপগুলো। তো আমি জলের মধ্যে দিয়ে রাখলাম, জল ছিটা দিয়ে রাখলাম, খুব সুন্দর লাগছে। যদিও একটা মেয়ে দিয়েছে, বললো শর্মিলাদি তোমার জন্য এনেছি, তো দিয়ে গেল। গোলাপ তো আমাদের প্রচুর আছে, এই দেখো গোলাপ, কত গোলাপ, কিন্তু শুধু ঝরে যায় বলে আমি ঠিক মানে তোমাদের গাছ ভর্তি গোলাপ দেখাতে পারি না, শুধু ঝরে পড়ে যায়। আর এখানে দেখো গোলাপি কালার, এই কালারটা এই দেখো এইখানে হয়েছে, আরো হবে, কুড়িগুলো আছে, আরো হয়ে যাবে। তো এখন আমি এটা ঘরের মধ্যে রেখে দেবো। এখানেও আছে, এই যে কুড়ি আছে, কুড়িগুলোতে আরো হবে। কি সুন্দর, আমার সব থেকে ভালো লাগে এই গাছটা, মানে গেট দিয়ে ঢুকেই সবার তো নজর নজর কাড়ে এই গাছটা, কি সুন্দর লাগে। তো এখন আমি এটা ঘরের মধ্যে রেখে দিই, খুব সুন্দর লাগছে। আর একটু যদি কুড়ি হতো তো আরো ভালো লাগতো।